বলা হয়, মা তার সন্তানকে বাঁচাতে জমের দুয়ার থেকেও ছিনিয়ে আনতে পারে। আর চীনের এক মা আছেন যিনি যেন সেই কথাকেই জীবন্ত করে তুলেছেন। ছেলেকে কারাগার থেকে মুক্ত করতে ৯০ বছর বয়সে শুরু করেছেন আইন পড়া। ৯০ বছরের বয়স যেখানে অনেকের জীবনের গতি ধীর করে দেয়, সেখানে চীনের ঝেজিয়াং প্রদেশের এই নারী যেন উল্টো পথে হাঁটছেন। তার নাম হে। চুল সাদা হয়ে গেছে অনেক আগেই, হাতের রেখায় বয়সের ছাপ স্পষ্ট, তবুও চোখে সেই দৃঢ় সংকল্পের আগুন। প্রতিদিন আইনের বই হাতে, আদালতের কাঠগড়ায় ছেলের পক্ষে দাঁড়ানোর প্রস্তুতি, এটাই তার নতুন জীবনের রুটিন। কারণ তার ছেলে লিন এখন কারাগারে, আর মা বিশ্বাস করেন ন্যায়ের জন্য তাকে লড়তেই হবে। ২০২৩ সালের এপ্রিল মাসে সবকিছু বদলে যায়। চাঁদাবাজির এক বহুল আলোচিত মামলায় লিনকে গ্রেপ্তার করে পুলিশ। বয়স তার ৫৭, কিন্তু অভিযোগের অঙ্ক শুনে যে কারো শ্বাস আটকে যাবে। ১১ কোটি ৭০ লাখ ইউয়ান অভিযোগ এনেছেন স্থানীয় এক ব্যবসায়ী। মামলাটি এতটাই আলোচিত যে প্রতিটি শুনানি গণমাধ্যমে শিরোনাম হয়। South China Morning Post জানিয়েছে, গ্রেপ্তারের দিন হে ভেঙে পড়েছিলেন। বারবার মনে পড়ছিল ছেলের কথা, তার অনিশ্চিত ভবিষ্যৎ। কিন্তু দীর্ঘশ্বাস ফেলে সময় নষ্ট না করে তিনি ঠিক করলেন ছেলের পক্ষে দাঁড়াবেন নিজেই। এজন্যই গত বছর শুরু করলেন আইন পড়া। প্রতিদিন বই হাতে বসে থাকেন, পড়েন ফৌজদারি আইন, মামলার রায়, বিচারকৃত ঘটনা। আদালতের শুনানিতেও তিনি উপস্থিত। প্রতিটি নথি মনোযোগ দিয়ে পড়েন, প্রশ্ন করেন আইনজীবীদের, যেন কিছুই বাদ না যায়। তবে এই পথ মোটেও সহজ ছিল না। পরিবার থেকেই প্রথমে প্রবল আপত্তি আসে। সবাই বলেছিল এই বয়সে এত কষ্ট, এত চাপ সম্ভব নয়। কিন্তু হে নিজের সিদ্ধান্ত থেকে এক চুলো সরেননি। বয়সকে পরিণত করাচ্ছেন তার শক্তির প্রতীক হিসেবে। তার বিশ্বাস, শেষ বয়সেও একজন মা ছেলের জন্য পাহাড় সমান বাধা পেরোতে পারেন। গত ৩০ জুলাই মামলার সর্বশেষ শুনানি হয়েছে। মামলাটি এখনো চলছে এবং আদালতের শুনানি শেষ হলেও কোনো রায় বা ফলাফল প্রকাশ করা হয়নি। Arpita Jahan, RTV.